ইফতারের পর এই তিনটি ভুল করলে রোজার কোনো উপকার পাবেন না। রমজানে সারাদিন রোজা রাখার পর ইফতার করে যদি কিছু সাধারণ ভুল করে, তাহলে আপনার শরীরে কোনো উপকারই হবে না, বরং ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে জানবেন ইফতারের পর সেই তিনটি মারাত্মক ভুল যা করলে রোজার পূর্ণ উপকার পাবেন না। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকে এই ভুলগুলো করে আর এতে শরীরের ক্ষতি হয়। এক নাম্বার হলো বেশি ভাজা পোড়া খাওয়া। ইফতারের পর অনেকে প্রথম চপ, বেগুনি, পেঁয়াজু, সমোসা খেয়ে ফেলেন, কিন্তু জানেন কি, এই ভাজা পোড়া খাবার দ্রুত গ্যাস্ট্রিক, বদহজম এবং অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণ হতে পারে। এছাড়া এটি শরীরে পানির অভাব তৈরি করে, যা আপনার রোজার উপকারিতা কমিয়ে দিতে পারে। তাই ইফতারের সময় বেশি করে পানি, খেজুর এবং ফলমূল খান। এরপর হালকা খাবার খেয়ে নিন, এতে শরীর হাইড্রেট থাকবে। দুই নাম্বার ভুল হল ইফতারের পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়া। অনেকেই ইফতার করে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে বা সোফায় গিয়ে বসে থাকে, এতে হজমের সমস্যা হয় এবং অ্যাসিডিটি বেড়ে যায়। ইফতারের পর অন্তত বিশ থেকে তিরিশ মিনিট ধীরে ধীরে হাঁটুন বা কিছুক্ষণ বসে থাকুন। এতে শরীর রিল্যাক্স হবে, খাবার এবং ভালোভাবে হজম হবে। তিন নাম্বার ভুল হলো প্রচুর ঠান্ডা পানি খাওয়া। ইফতারের সময় অনেকে একসঙ্গে প্রচুর ঠান্ডা পানি পান খেয়ে ফেলেন, যা শরীরের বিপাক প্রতিক্রিয়াকে ধীর করে দেয় এবং হজমের সমস্যা তৈরি করতে পারে। গরমের দিনে স্বাভাবিক তাপমাত্রার পানি বা কুসুম গরম পানি খাওয়ার চেষ্টা করুন, এতে শরীর দ্রুত সঠিক অবস্থায় ফিরে আসবে। আজকের ভিডিওতে জানলেন ইফতারের পর যে তিনটি ভুল করলে রোজার উপকারিতা নষ্ট হয়ে যায়। আপনি যদি এই ভুল করেছেন কমেন্টে জানিয়ে দেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।